নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় মাহেশের ঐতিহ্যবাহী রথযাত্রার ইতিহাস। সামনেই রথযাত্রা। রথে চড়ে জগন্নাথ দেব তার দুই ভাই বোন সহ যাবেন মাসির বাড়ি। তো চলুন জেনে নেওয়া যাক Shrirampur এর ঐতিহ্যবাহী রথযাত্রা সম্পর্কে কিছু কথা। পুরীর মতো মাহেশের জগন্নাথ মন্দির ঘিরেও রয়েছে নানা জনশ্রুতি। পশ্চিমবঙ্গে সব থেকে পুরনো ও বড় রথযাত্রা উৎসবও পালিত হয় এখানে। পুরীর মতো মাহেশের রথযাত্রাও রয়েছে সুদীর্ঘ ইতিহাস, যার পরম্পরা চলে আসছে তেরোশো ছিয়ানব্বই সাল থেকে। মাহেশকে বলা হয় নব নীলাচল, অর্থাৎ নতুন পুরী। এখানকার রথযাত্রা উৎসবকে বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম হিসেবে গণ্য করা হয়। প্রতি বছর এই উপলক্ষে দু লক্ষেরও বেশি ভক্তের সমাগম হয়। কথিত আছে, জগন্নাথ দেবের ভক্ত শ্রী চৈতন্য একবার পুরী যাত্রার পথে মাহেশের মন্দির পরিদর্শনে এসেছিলেন। এখানে তিনি অচৈতন্য হয়ে পড়েন এবং গভীর সমাধিতে চলে যান। তারপর থেকে এই জায়গার নামকরণ হয় নবনীলাচল। হুগলিতে জিটি রোডের ধারে ছশো বছরের বেশি ইতিহাসের সাক্ষী বহন করে আজও উজ্জ্বল মাহেশের মন্দির। জনশ্রুতি আছে, ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক সাধুকে একবার পুরীর জগন্নাথকে ভোগ নিবেদন করতে দেওয়া হয়নি। মনমরা হয়ে ওই সাধু আমৃত্যু অনশনে বসেন। কয়েকদিন পরে ধ্রুবানন্দ ব্রহ্মচারীর স্বপ্নে আসেন প্রভু জগন্নাথ। তাকে অনশন তুলে নিতে বলেন। তিনি নিজেও তার ভক্তের কাছ থেকে ভোগ খেতে চান বলে জানান জগন্নাথ। ধ্রুবানন্দকে মাহেশে যেতে বলেন তিনি। আশ্বাস দেন নদী দিয়ে নিম কাঠ পাঠানোর, যা দিয়ে তৈরি হবে বিগ্রহ। মাহেশে ফিরে আসেন সাধু। গঙ্গার তীরে শুরু করেন সাধনা। এক ঝড় বৃষ্টির রাতে একটি নিম কাঠ পান তিনি, তা দিয়েই জগন্নাথ দেবের মূর্তি তৈরি করেন। ছোট ওই শহরে এরপর একটি মন্দির স্থাপন করেন। আজ ওই মন্দিরের নতুন পরিকাঠামো গড়ে উঠেছে, কিন্তু রথযাত্রা চলছে সেই তেরোশো ছিয়ানব্বই সাল থেকেই। আঠেরোশো পঁচাশি সাল থেকে ব্যবহার করা হচ্ছে এখনকার রথটি। মাহেশের মন্দির এবং বিগ্রহ তৈরি করেছিলেন ধ্রুবানন্দ ব্রহ্মচারী, কিন্তু রথযাত্রা উৎসব শুরু করেন শ্রী চৈতন্য শিষ্য কমলাকর পিপলাই, যিনি পরে মন্দিরের প্রধান পুরোহিত হন। পিপলাই পরিবারের উত্তরসূরিরাই রয়েছেন মন্দিরের তত্ত্বাবধানে।
সতেরোশো সাতানব্বই সালে মন্দিরে কাঠের রথ দান করেন রামকৃষ্ণদেবের শিষ্য বলরাম বসুর দাদু কৃষ্ণরাম বসু। কয়েক বছর পর এটি পুড়ে যায়। আরও দুটি রথের একই পরিণতি হয়। এরপর আঠেরোশো পঁচাশি সালে তৎকালীন হুগলি জেলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ান কৃষ্ণচন্দ্র বসুর পৃষ্ঠপোষকতায় লোহার রথ তৈরি করে মার্টিন বান কোম্পানি। সেই রথই এখনও চলছে। এটি নবরত্ন রথ। বারোটি লোহার চাকা আছে। চারতল বিশিষ্ট এই রথ পঞ্চাশ ফুট উচ্চতার এবং একশো পঁচিশ টন ওজনের। রথের সামনে আছে তামার দুটি ঘোড়া। ঐতিহ্যবাহী জিটি রোড দিয়ে হাজার হাজার ভক্ত প্রভু জগন্নাথকে তার মাসি বাড়ি নিয়ে যাওয়ার জন্য রথের দড়ি টানেন। মন্দিরের প্রতিষ্ঠাতা প্রথম রথযাত্রার জন্য যে বিগ্রহ তৈরি করে গিয়েছিলেন তা আজও ব্যবহার হয়। স্নানযাত্রার দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে প্রচুর পরিমাণে দুধ ও গঙ্গা জল দিয়ে স্নান করানো হয়। বিশ্বাস করা হয় এই স্নানের ফলে জ্বর ভোগ করেন দেবতারা। ধীরে ধীরে তাদের জ্বর কমে এবং সুস্থ হয়ে ওঠেন। স্নানযাত্রার কয়েকদিন পরে হয় অঙ্গরাগ উৎসব, যখন বিগ্রহগুলির রং করা হয়। এরপর নবযৌবন উৎসব। রথযাত্রার একদিন আগে রাজা হিসেবে অভিষেক হয় প্রভু জগন্নাথের। সাধারণ দিনগুলিতে ভক্তদের বিগ্রহ স্পর্শ করতে দেওয়া হয় না, কিন্তু রথ ও উল্টো রথের দিন সকলেই বিগ্রহ স্পর্শ করতে পারেন, মালা পরিয়ে প্রার্থনা জানাতে পারেন। এটা এমন একটা সুযোগ যা মিস করতে চান না ভক্তরা। এছাড়াও এই উৎসবে রয়েছে আরও একটি বড় অংশ, প্রভুকে তার পছন্দের মিষ্টি নিবেদন করা হয়। জনশ্রুতি আছে একবার জগন্নাথ দেব মাহেশে এসেছিলেন এখানকার স্থানীয় মিষ্টির স্বাদ নিতে। এক তরুণের বেশে তিনি মন্দিরের কাছে মাহেশচন্দ্র দত্তর দোকানে ঢুকেছিলেন গুটকে সন্দেশ খেতে। তিনি এই সন্দেশ এত পছন্দ করে ফেলেন যে বেশ কয়েকটি খেয়ে ফেলেন, কিন্তু তার কাছে টাকা ছিল না। তাই তিনি নিজের সোনার বালাটি মিষ্টির দাম মেটাতে দিয়ে দেন। পরের দিন পুজোর সময় পুরোহিত দেখেন বালাটি নেই। খোঁজাখুঁজি শুরু করেন। শেষমেশ তারা বিষয়টি জানতে পারেন। সব বুঝতে পেরে মিষ্টির দোকানদারও অবাক হয়ে যান। এখনও পর্যন্ত ভক্তরা এই মাহেশে পরিদর্শনে এলে এই দোকানের গুটকে সন্দেশ কিনে নিয়ে তা প্রভুকে নিবেদন করেন।
কমলকার পিপলায় বংশগত পরিচয় ছিলেন সুন্দরবনের খালিজুলের জমিদারের পুত্র। তিনি নীতিশাস্ত্র অধ্যয়নের জন্য নবদ্বীপ যান ও শ্রী মহাপ্রভুর শিষ্য হন। তিনি মাহেশের জগন্নাথ মন্দিরে চৌষট্টি জন মহান্তের প্রধান মহান্ত। তিনি কমলকার পিপলায় পনেরোশো দশ খ্রিস্টাব্দে ভারতের ও বিশ্বের দ্বিতীয় প্রাচীন ও বাংলার সর্বপ্রাচীন মাহেশের রথযাত্রার সূচনা করেন। শ্রী কমলকার পিপলায় যে রথ নির্মাণ করেছিলেন ও যে জগন্নাথ মন্দিরের মূল সেবায়েত ছিলেন তার কোনোটাই এখন আর নেই। বর্তমানে থাকা মাহেশের জগন্নাথ মন্দিরটি সতেরোশো পঞ্চান্ন সালে কলকাতার পাথুরিয়াঘাটার শ্রী নয়নচাঁদ মল্লিক কুড়ি হাজার টাকা ব্যয়ে নির্মাণ করান। মাহেশের বর্তমান রথযাত্রায় ব্যবহৃত লোহার রথটি দেওয়ান কৃষ্ণচন্দ্র বসু মার্টিন বার্ন কোম্পানিকে দিয়ে নির্মাণ করান। বাংলার নবরত্ন স্থাপত্যশৈলীতে নির্মিত এই লোহার রথটিতে বারোটি চাকা আছে এবং রথটি পঞ্চাশ ফুট উঁচু। আধুনিক মন্দির সতেরোশো পঞ্চান্ন সালে নির্মাণ করা হয়। কলকাতা নিবাসী নয়নচাঁদ মল্লিক এর খরচ দেন। সময়ের সঙ্গে সেই রথ জীর্ণ হয়ে পড়ে। কৃষ্ণ নামের ছেলে গুরুপ্রসাদ সতেরোশো আটানব্বই সালে নয় চূড়া বিশিষ্ট নতুন রথ বানিয়ে দেন। আঠেরোশো চুরাশি সালে রথযাত্রার দিন বল্লভপুরে গুন্ডিচা বাটিতে সেই রথটি আগুনে পুড়ে যায়। তখন বসু পরিবারেরই কর্তা কৃষ্ণচন্দ্রবাবু বর্তমান লোহার রথটি তৈরি করিয়ে দেন। মার্টিন বার্ন কোম্পানি রথটি তৈরি করে। সেই সময় এর দাম পড়েছিল কুড়ি লক্ষ টাকা। আঠেরোশো পঁচাশি সাল থেকে ওই রথেই টান শুরু হয়। সেই থেকেই একইভাবে ওই রথ চলছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।